হয়ে গেছে। পোকাগুলো এত পরিমাণে বিরক্ত করছে যে দেখুন বন্ধুরা, এখানে দুখানা পোকা একসাথে, যে দেখেছেন আমি হাত যেই দিচ্ছি অমনি ওগুলো সব টুকটুক করে পড়ে যাচ্ছে। আর এই যে এই বড় গ্রো ব্যাগটায় একটা কলা গাছ বসিয়েছিলাম, দুর্ভাগ্যবশত কলা গাছটা চলে মরে গেল। আমার মনে এত কষ্ট বন্ধুরা, আমি গাছ এত ভালোবাসি, আমি যেরকম পশুপ্রেমী, আমার বাড়িতে পশু আছে, আমি তাদেরকে জীবন জীবন দিয়ে বন্ধুরা ভালোবাসি, সেরকম আমি গাছপ্রেমী। গাছের যদি কিছু হয় না, আমার কান্না পেয়ে যায় বন্ধুরা, আমার খুব দুঃখ হয় যে গাছটা মরে গেছে, আমি এত দুঃখ পেয়েছি মনের মধ্যে। আমি আবার একটা গাছ যদি না বসাতে যতক্ষণ পারবো আমার মনে শান্তি আসবে না। এই একটা মেক্সিকান কোরিয়েন্ডার, এই দেখুন খারকোল, এই যে নোটে শাক, তার সাথে থানকুনি পাতা, তার সাথে এই যে পুঁই শাক, এই একটা ছেঁচি শাক, এই যে ছেঁচি শাক খুব ছাড়ছে ডালপালা। এই দেখুন এখানে টমেটো গাছ রয়েছে, ওগুলো বড় হয়েছে, ফুল আসবে এবার। আর এখানে মেক্সিকান কোরিয়েন্ডার সব লাগিয়ে দিয়েছি টুকটুক করে। এই একটা বড় গাছ মেক্সিকান কোরিয়েন্ডারে, এতে দানাও হয়ে গেছে। এই যে এখানেও অনেক রকম গাছ আছে। এবারে এই ঢেঁড়স গাছটা হচ্ছে আমার সব থেকে ছোট গাছ, সেই গাছটাই এখন সব থেকে বড় গাছ। 10খানা ডালপালা ছেড়ে আমার সুন্দরী, এটা আমার সুন্দরী ঢেঁড়স, হ্যাঁ সুন্দরী গাছ, কি সুন্দরভাবে হয়েছে দেখুন। এই আমাকে অনেক ফল দিয়েছে, প্রতি ডালে ডালে একটা দুটো একটা দুটো করে হয়। তা আজকে তো সানরাইজ দেখাতে পারবো না, আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা আকাশ, দেখছেন তো কি অবস্থা হয়ে রয়েছে আকাশে। তাহলে বন্ধুরা আমি এবার ফুল তুলতে চলে যাবো। এই দেখুন দুটো পাখি এসছে, ঘুঘু নাকি আমি জানি না। এই দেখুন দুখানা পাখি এসছে, এই দেখুন, এই দেখুন সামনে থেকে দেখাচ্ছি, ওই যে উড়ে যাচ্ছে, আমি সামনে যাচ্ছি বলে ওরা উড়ে যাচ্ছে। তা একটু ফুল হারভেস্টিং দেখাই, কুমড়ো ফুল এই একটা ফুটেছে, এই একটা, এটা হারভেস্ট করে নিলাম। কি সুন্দর কালার দেখুন, আর কি সুন্দর ফুলগুলো। এইখানে অনেকগুলো হয়েছে, এই একটা, তাহলে হয়ে গেল দুটো, এই একটা, এটা দেখুন কত বড়, এটা দেখবেন, এই দেখুন এটা কত বড়, এই একটা, এইদিকে একটা আছে, এই একটা, চারটে হয়ে গেল, এটুকুনি গাছেই চারটে ফুল হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। এই মেঘলা আকাশের সাথে আমি, বৃষ্টি পড়ছে টুকটুক করে, ফোন ভিজে যাচ্ছে, কি আর বলবো। আমি তো ভালো আছি, ভালো থাকবো। আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, সকলের জন্য শুভেচ্ছা রইল। টাটা।